মেসেজটা নিয়ে কথা বলছে, এই মেসেজটার সপক্ষে আমার দুই একটা বক্তব্য কিন্তু আছে। কারণ নায়িকা মাহিয়া মাহি যখন রাকিবরে বিয়ে করছে, সে কিন্তু জানতো যে আগে রাকিবের বউ ছিল, দুইটা সন্তানও ছিল। এখন ডিভোর্সের পরেও আমরা কিন্তু প্রথম প্রথম দেখেছি মাহিয়া মাহি রাকিবের ওই দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ছবি টবি দিত, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, ঘুরতে যাইতো, খেলতে যাইতো। কিন্তু এরপরে যখন তার সন্তান ফারিস হয়েছে, ওই বাচ্চাদের ছবিগুলো আসা বন্ধ হয়েছে। কিন্তু যাদের মানে যেই মায়ের ওই দুই সন্তান, সেই মা কিন্তু আসেন, মানে তালাকপ্রাপ্ত হলেও ওই মা এই সন্তানদের জন্য মাঝে মাঝে রাকিবের সাথে একটু একটু যোগাযোগ করতেন। এটা করাই লাগে, কারণ বাবার কাছে আছে, আর বাংলাদেশের আইনেও আছে যে সন্তান দুই পক্ষের সাথে কমিউনিকেশন করাটা এটা নাগরিক অধিকার। এখন সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাকিবের একটা ধোঁয়াশামূলক মেসেজেই মাহির সাথে সংসারের ভাঙন, এই বক্তব্যটা যখন আসছে সেখানে উঠে এসেছে কে সেই প্রিয়জন, কি বা মেসেজ দিয়েছিল। তবে বিশ্লেষণ বলছে এটা রাকিব ভাইয়ের আগের বউ। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাকিব বলছেন যে গত বছরের জুন মাস থেকে আমরা আলাদা থাকছি, তাহলে নির্বাচন হলো ডিসেম্বরও, আমরা দেখলাম সবাই দৌড়াদৌড়ি করে, তার মানে সংসার এটা বহুত আগের থেকে ভাঙ্গে আছে। সম্ভবত মাহিয়া মাহি এমপি হবে এই লোভেই রাকিব ভাই পিছনে ঘুরছে নাকি আমি বুঝলাম না, মানে কথাগুলো তো একটু সাংঘর্ষিক। তিনি বলছেন আমি ও মাহি উত্তরায় আলাদা বাসায় থাকতাম, একটি SMS কে কেন্দ্র করেই আমাদের দুজনের দূরত্ব বাড়ে, এরপর থেকে আলাদা থাকতে শুরু করে মাহি। তিনি বলছেন আমার মোবাইলে আসা আমারই পরিবারের একজন একটি SMS দেয়, সেই SMS কে কেন্দ্র করে মাহির মন খারাপ হয়, এরপর সে আমার বাসা থেকে তার মায়ের বাসায় চলে যায়। এখানে একটু বোঝার বিষয় আছে, তিনি নাম মেনশন করেন নাই, আমার পরিবারেরই যে কোনো একজন। তো পরিবার বলতে এখানে স্পষ্ট, শাশুড়ি আর তার মেসেজ দিয়ে পুত্রের কিছু কইছে না, ননদার বাসুর কি এগুলো তার মেসেজিং না। যেহেতু রাকিবের কাছে তার দুই সন্তান আছে, সেই দুই সন্তানের মা জীবিত আছেন, নিশ্চয়ই তিনি কোনো মেসেজ দিয়েছেন, বিষয়টা কিন্তু এমনই। গণমাধ্যমের প্রশ্নেতে রাকিব ভাই কিন্তু বিষয়টাকে একটু চাইপা গেছেন। আচ্ছা, তিনি বলছেন মাহি বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর তাকে একাধিকবার ফিরিয়ে আনার চেষ্টা করছি কিন্তু পারিনি। একটা পর্যায়ে আমি নিজেই মাহির সঙ্গে তার মায়ের বাসায় উঠি, কিন্তু দীর্ঘদিন ধরে দুই পরিবারের সদস্যরাও মিলেও মাহিকে বোঝাইতে পারেনি। এক সময় একটু বোঝছে, আবার আরেক সময় সে উল্টে গেছে। এভাবেই আলাদা থাকার দিনগুলো চলে এসেছে, যেটি বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। মাহির পক্ষ থেকে যে সিদ্ধান্ত এসেছে তা এখন 99 ভাগই বিচ্ছেদের পথ, এক ভাগ নিয়েও আমি আশাবাদী, চেষ্টা করে যাচ্ছি সংসারটা টিকিয়ে রাখতে, কারণ মাহিকে আমি বিয়ে করি আমার পরিবারের অমতে, বিভিন্ন বাধা থাকা সত্ত্বেও তাকে ভালোবেসে বিয়ে করেছি। তখন কিন্তু মাহি আরেকজনের বউ ছিল, তলে তলে আপনি ভালোবাসছেন, এটা তো বাস্তবতা, প্রেক্ষাপট তো এরকম। আবার মাহিও আপনার বউ থাকা অবস্থায় তলে তলে আপনারে ভালোবাসছে। মাওলার বিচার বড় কঠিন ভাই।
ভালোবাসা বাসা অনেক দেখছি, কিন্তু সংসার একটা ভাঙ্গা দুইটা বাচ্চা কাচ্চা সহ সেপারেট কইরা আপনি যদি মনে করবেন যে এই মহিলা নিয়ে শান্তি হবে, সেটা কখনোই হবে না। এটা কিন্তু একদম বাস্তব। আর মাহির যেই বিচ্ছেদ টিচ্ছেদ, আমি কি প্রতিদিন এক এক শাড়ি পইরাই সেরকম দেখায়, এরকম না রে, এরকম চারে কি যে করে, মানে এগুলা দেখে কি মনে হয় যে এই মহিলার মধ্যে বিচ্ছেদ টিচ্ছেদ আছে, সাইডটা হাঙ্গা হইয়া গেছে অলরেডি। আমাদের কুমিল্লা ভাষা হাঙ্গা বলে মাহিয়া, হ্যাঁ, আপনাদের শুদ্ধ ভাষায় বিয়ে পাঁচটা হইতেই পারে, এটা ডাজন্ট ফ্যাক্ট। নায়িকার আবার কোনো ব্যাপার। রাকিবের ভুল হয়েছে, এখন ভুলটা হারে হারে টের পাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।